হাসপাতাল থেকে রূপাকে নিয়ে পালানোর আগে কুন্তলাও নদীকে হাতে নাতে ধরে থানায় হাজির করল সুদীপা ও আদিত্য হ্যাঁ বন্ধুরা আমরা এমনটাই দেখতে ধারাবাহিকের আগামী পর্বগুলোতে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন দেখা যায় রূপাকে নিয়ে যখন দুশ্চিন্তায় ব্যস্ত সুদীপা পরমা অভ্র আদিত্য অন্যদিকে তখন চৌধুরী বাড়িতে গিয়ে হানা দেয় পরমার মা বাবা পরমার মাকে কিছুতেই থামাতে পারে না তার স্বামী পরমার বাবা বারবার বারণ করলেও শোনে না পরমার মা পরমার বাবার বারণ সত্য পরমার মা চৌধুরী বাড়িতে ঢুকে চিৎকার করে বলতে থাকে কোথায় আছেন গায়ত্রী চৌধুরী নিচে আসুন আপনার সাথে আমার বোঝা পড়া আছে গায়ত্রী চৌধুরী নিচে নেমে আসে তবে উদ্দীপ্ত অবস্থায় পরমার মাকে দেখে অবাক হয়ে বলতে থাকে একই বিয়ান আপনার এই অবস্থা কেন আপনি এভাবে কেন ডাকছেন কি হয়েছে আপনার সবকিছু ঠিক আছে তো পরমার মা চিৎকার করে বলে কিছু ঠিক নেই কিছু না আপনাদের বাড়ির দুই ছেলে মিলে আমার মেয়ের জীবনটা শেষ করে দিচ্ছে আপনাদের বাড়ির ছেলে আদিত্য ওই বংশহীন কুলহীন মাইটার কথা শুনে আমার মেয়েকে কষ্ট দিচ্ছে আমার মেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আর এখন আপনার ছেলে অভ্র ওই সুদীপার কথা মতো সব কিছু করছে আমার মেয়েকে আমার বাড়িতে ফেলে চলে আসছে আমি কিন্তু আমার মেয়ের সাথে হওয়া অন্যায় কোনো মতে বরদাস্ত করব না আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব। আমার মেয়েকে আমি আর এ বাড়িতে না ওই বংশহীন মেয়েকে আমি আর এ ঢুকতে দেব না প্রচন্ড খেপে গিয়ে গায়ে চৌধুরী ও পরমার মায়ের সাথে তালে তাল মিলিয়ে আজে বাজে কথা বলতে থাকে সুদীপার নামে এরপর দেখা যায় কুন্তলা রূপার কেবিনে ঢুকে পরমা ও সুদীপা যে তার মেয়ে এসব বলার সময় আড়াল থেকে এসব কিছু শুনে ফেলে সুদীপা এরপর দেখা যায় কুন্তলা রুদি যখন রূপাকে নিয়ে তখনই তাদের সামনে এসে হাজির হয় আদিত্য সুদীপা তো বন্ধু তোমরা চাও এভাবে সকল চক্রান্ত হাতে নাতে ধরা পড়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন অনুরাগে সারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে ধন্যবাদ সবাইকে